সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো ঢেঁড়সের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে, এই যে দেখেন আমার ঢেঁড়স গাছগুলো, প্রত্যেকটা ঢেঁড়স গাছে কিন্তু গুটি চলে আসছে। দেখছেন, এত ছোট গাছ তারপরে গুটি চলে আসছে। আর এ সময় আমার ঢেঁড়স খেতে কী কী পরিচর্যা করব তা নিয়ে আজকে কথা বলবো। দেখেন আমি ঢেঁড়স গাছগুলো কত ঘন করে লাগাইছি। একটা ঢেঁড়স গাছ থেকে আরেকটা ঢেঁড়স গাছের দূরত্ব দিছি মাত্র 5 থেকে 6 ইঞ্চি। আলহামদুলিল্লাহ, আমার ঢেঁড়স গাছগুলো এখন খুবই ভালো আছে। তো আজকে এর পরিচর্যা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো এখন এই জমিতে আপনারা কি কি সার দিবেন, কি কি অনুখাদ্য দিবেন এবং কি কি কীটনাশক দিবেন তাই নিয়ে আজকে কথা বলবো। তো দেখেন সম্মানিত দর্শক বন্ধুরা, আমার এই যে জমির মাটিটা দেখেন একদম কিন্তু ঝুরঝুরে, এবং আমার মাটিটা কিন্তু বেলে দোআঁশ মাটি। এখানে প্রচুর পরিমাণে পানি ধরে রাখে, যার জন্য আমি এই সেচ দিই নেই। নিচে পানি আছে, পর্যাপ্ত পরিমাণ পানি আছে, এই জন্য আমি সেচ দিইনি। উপরে কিন্তু সার ছিটাই দিছি। তো সারের সঙ্গে কি কি অনুখাদ্য দিছি তাই নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, যাতে রমজান মাস, সামনে রমজান মাস, রমজান মাসেই প্রথমেই যাতে রমজানের শুরুতেই আমি এই গাছ থেকে ভেন্ডি তুলতে পারি। তো এই জমিতে আমি বিঘা প্রতি 10 কেজি ডিএপি দিছি। নাইট্রোজেন সার দেই নাই বা ইউরিয়া সার দেই নাই, কারণ যদি বেশি পরিমাণ নাইট্রোজেন সার হয়ে যায় এই জমিতে এখন, নাইট্রোজেন সার বেশি হয়ে গেলে ঢেঁড়সের গুটি ঝরে যাবে এবং ফুলগুলো ঝরে যাবে। এই জন্যই আমি নাইট্রোজেন সার দেই নাই। আমার প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা গাছেই গুটি আছে ঢেঁড়সের। আমি আপনাদেরকে দেখাই। এই প্রথম গুড়িটা থেকেই আমি ঢেঁড়স নেব, প্রথম ফুল থেকেই ঢেঁড়স নেওয়ার ইচ্ছা, এই জন্য আমি নাইট্রোজেন সার কমিয়ে দিছি। আর এই 10 কেজি ইউরিয়া দিছি বিঘা প্রতি, আর তার সাথে 8 কেজি পটাশ দিয়েছি, 8 কেজি পটাশ। আর অনুখাদ্য হিসাবে ব্যবহার করছি বিঘা প্রতি 1.5 কেজি হিউমিক অ্যাসিড, 1.5 কেজি হিউমিক অ্যাসিড, আর তার সাথে 200 ml প্রোটোজিম।
তো এই অনুখাদ্যগুলো ব্যবহার করছি। আর এখন আমি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করব। ছত্রাকনাশক হিসাবে এই মুহূর্তে আমার একটা ভালো ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তার জন্য আমি এমিস্টার টপ নিয়েছি। আর তার সাথে কীটনাশক হিসাবে ইমিডাক্লোরাফিড নিয়েছি এবং এসিফেড। আর এই মাকড়ের জন্য বা এই মুহূর্তে কিন্তু জমিতে মাকড়ের প্রচুর আক্রমণ হয়, তো মাকড়ের জন্য আমি নিয়েছি ওবেরন। তো চাইলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার কথায় যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।